বাংলাদেশের বিভিন্ন প্রকৃতির সৌন্দর্য লিখে কিংবা বলে শেষ করতে পারবো না। প্রকৃতির সৌন্দর্য নিয়ে বিভিন্ন কবি নানাভাবে আমাদের সবার মাঝে বলে গিয়েছেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো, তুমি সকল দেশের রানী, সে আমার জন্মভূমি। ইতিহাস থেকে পাওয়া বিভিন্ন সম্প্রদায়ের শাসক ও শোষণের হাত থেকে মুক্তির জন্য সংগ্রাম করে গিয়েছে এদেশের জনসাধারণ। সংগ্রামের ধারাবাহিকতায় উনিশশত একাত্তর সালের ত্রিশ লক্ষ শহীদের জীবনের বিনিময়ে দখলদার মুক্ত করেছে দেশপ্রেমিক মানুষ। গ্রীষ্মের প্রচণ্ড রোদের কারণে প্রকৃতি রুদ্রমূর্তি ধারণ করে। ছয় ঋতুর মধ্যে গ্রীষ্মকালের প্রকৃতি অতি তাপদাহ হয়ে থাকে। গ্রীষ্মকালের পরেই আসে বর্ষা এবং বর্ষাকালে পানি চারদিকে থই থই করে। বিশেষ করে আমরা যারা গ্রামে বসবাস করি তারা একমাত্র বর্ষার সৌন্দর্য উপভোগ করতে পারি। চারদিকে শুধু পানির আনাগোনা। আমাদের দেশে ছয়টি ঋতু হওয়ায় প্রকৃতির সৌন্দর্য এক এক সময় এক এক রূপ ধারণ করে থাকে। ছয়টি ঋতুর মধ্যে রয়েছে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত।
আমাদের দেশ প্রকৃতির সৌন্দর্যের দেশের ভূপ্রকৃতির গঠনের দিক থেকে যেমন বিদ্যমান, তেমনি এই ছয়টি ঋতুকে বিদ্যমান রয়েছে। এ প্রকৃতির সৌন্দর্য প্রকৃতির দিক লক্ষ্য করলে দেখতে পাবেন ছয়টি ঋতুকে বিভিন্ন বিভিন্ন প্রকৃতির সৌন্দর্যের লীলাভূমি আমাদের চোখে পড়ে। হেমন্তর পরপরই আসে শীতকাল। শীতের মৌসুমে বিভিন্ন গাছপালার পাতা ঝরে পড়ে শুকনো প্রকৃতি ধারণ করে থাকে। শীতকালের মজার বিষয়টা হচ্ছে ভোরের শিশির বিন্দু ঘাসের উপর শিশির হাত দিয়ে নাড়া দিলে গা শিউরে উঠে। বর্ষার পর আসে শরৎ এবং শরতের প্রকৃতি বিভিন্ন রূপ ধারণ করে থাকে। শরৎকালের মাঠঘাট শুকনো এবং জলজ্যান্ত রাত প্রতিটি ফসলের মাঠ যেন পুনরায় যৌবন ফিরে পায়। প্রকৃতির সৌন্দর্যের মধ্যে রয়েছে নদ নদী অসংখ্য বেশি হাওয়া দেশের নাম হয়েছে নদীমাতৃক দেশ।